কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একা একির ঘর, আমি একা একির ঘর। যেই কবরে কেউ দিনের বেলাও যাইতে চায় না, ওই কবরে তোমার আমার একাই থাকা লাগবে। যেই সন্তানরা ভালো কইরা জানত তুমি বিছানা ছাড়া ঘুমাইতে পারো না, ওই সন্তানেরা ভালো করে জানতো তুমি বালিশ ছাড়া ঘুমাইতে পারো না, ওই সন্তানেরা তোমারে মাটির উপরে শোয়াইয়া তারপর উপর দিয়া চাটাই দিয়া বাঁশ দিয়া মাটি দিয়া চলে আসবে। মনে মনে চিন্তা কর রে মন, ওই কবরে থাকতে হবে জীবন ভর। কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, ওই কবরে থাকতে হবে জীবন ভর, ওই কবরে থাকতে হবে জীবন ভর। সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, আগুন জ্বালায়া দিবে তোমার কলিজায়, আগুন জ্বালায়া দিবে তোমার কলিজায়। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना।
तलवार बकट हूँ कन कल मैदान आसीर, तलवार बकट हूँ कन कल मैदान आसीर, दुश्मन की मुकाबल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। একদিন আপনার আমার অন্ধকার ঘর কবরে রওনা করা লাগবে। একটা বার চিন্তা করে দেখেন, আপনার আগে যারা ছিল তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, গেছে তো গেছে, আর কখনো আসেনি। ঠিক একদিন আপনিও এরকম রওনা করবেন, চিরতরে বিদায় নিবেন, যাবেন তো যাবেন, আর কোনোদিন পৃথিবীর জমিনে আসবেন না, আর আসার সুযোগ হবে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিল তারে নরম করে দিবেন। আমি সংক্ষিপ্ত আলোচনা করব। যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। একদিন আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। তবে বাজান, একটা বার চিন্তা করে দেখেন, কবরে যাওয়ার আগে কি নিয়ে কবরে রওনা করলাম? কখনো কি চিন্তা করে দেখেছেন কি নিয়ে কবরে রওনা করলাম? বাড়ি করলাম, গাড়ি করলাম, দুনিয়ায় যা কিছু লাগে সব করলাম, কিন্তু কবরের সামানা গুছাইতে পারিনি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে এক সেকেন্ডের জন্য আপনি আর আমি সরে যেতে পারবো না হে মুমিন।
মরণ, এই মরণ থেকে আপনি আর আমি এক সেকেন্ডের জন্য পার পাবো না। আজরাইল যেই দিন আপনার আমার দরওয়াজার সামনে হাজির হবে, যেই দিন মালাকুল মউত আজরাইল আপনার আমার দরওয়াজার সামনে হাজির হয়ে যাবে, আপনার ধন দৌলতের কোনো কিছুর কমতি নাই। ওই দিন যদি আপনি আজরাইলকে বলেন, ভাই আজরাইল, আমার যেই ধন আছে, আমার যেই সম্পদ আছে, এই সম্পদ থেকে তোমারে আমি অর্ধেক সম্পদ তোমার নামে লিখে দিলাম, আপনারাই বলেন ওই দিন তার সম্পদের কোনো কাজে আসবে কি? কোনো কাজে আসবে না। এরে নবীর উম্মতের দল, এবার একটু খেয়াল করে শুনেন। আপনার সন্তান প্রবাসী থাকে, বাংলার জমিন থেকে আপনার সন্তানের খবর নেওয়ার সুযোগ হয়, কিন্তু একটা বার চিন্তা করে দেখেন, ঘরের পাশে কবর, আজ পর্যন্ত বাবা মার খবর নিতে পারেন নাই, আজ পর্যন্ত সুযোগ হয় নাই মা বাবার খবর নেওয়ার। এরে নবীর উম্মতের দল, কোনদিন মানুষ পারে না, আর কোনদিন পারবেও না। কবরের মধ্যে মা ঘুমায় রইছে, বাবা ঘুমায় রইছে, আজ পর্যন্ত কেউ পারে নাই। অথচ সন্তান বাংলার জমিন থেকে তুমি সন্তানের সাথে ভিডিও কলে কথা কও, কিন্তু কবর তোমার ঘরের পাশে, আজ পর্যন্ত পারো নাই মা বাবার খবর নিতে। একটা বার চিন্তা করে দেখেন, দিলটারে নরম করে দিয়ে, সময় অল্প, আমি কিছুক্ষণ বলেই চলে যাব। দিলটারে বাজার নরম করে দিবেন। আপনি একটু চিন্তা করেন, যেই দিন আপনার দরওয়াজার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হবে, আজরাইল হাজির হওয়ার পরে আপনার জানটা নিয়ে যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজনেরা যারা আপনাকে মহাব্বত করে ভালোবাসে, তারাই আপনার শরীর থেকে জামাটা বেলেট দিয়া কাইটা নিবে, আপনার সম্পদ নিয়ে মারামারি লাগায়া দিবে। অথচ আপনার কবরে কি হবে এই চিন্তা তাদের অন্তরের মধ্যে নাই। এর নবীর উম্মতের দল, এখনো সময় আছে, এখনো চিন্তা করো, বাজান কি নিয়া মাওলার কবরে রওনা করলাম, কি নিয়া কবরে রওনা করছ? এ বান্দারে যুবক আমার ভাইরা, একটাবার চিন্তা কইরা দেখো, কবর কতটা ভয়ঙ্কর, কবর কতটা ভয়ঙ্কর। কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা, আমি একা একির ঘর, আমি একা একির ঘর। বান্দা একা একির ঘর, যেই কবরে কেউ দিনের বেলাও যাইতে চায় না, ওই কবরে তোমার আমার একাই থাকা লাগবে। যেই সন্তানটা ভালো কইরা জানত তুমি বিছানা ছাড়া ঘুমাইতে পারো না, ওই সন্তানেরা ভালো করে জানতো তুমি বালিশ ছাড়া ঘুমাইতে পারো না।
ওই সন্তানেরা তোমারে মাটির উপরে শোয়াইয়া তারপর উপর দিয়া চাটাই দিয়া বাঁশ দিয়া মাটি দিয়া চলে আসবে। কিসের সম্পদ বানাইছ একটা বার চিন্তা কইরা দেখো, কি সম্পদ নিয়ে আমার মাওলার কবরে রওনা করছ। এরে যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও বৃদ্ধ আমার বাবাজিরা, কবরে যাওয়ার আগে কবরের সামানটা গুছায়া নাও। দুনিয়াতে কি নিয়া থাকবার, কবরে কি নিয়া থাকবা? আমার মাওলা কত বড় দয়ার মাওলা, আমার মাওলা কত বড় দয়ার মাওলা। বান্দারে আমার মাওলা বারবার বারবার সিগন্যাল দিয়া কয়, বান্দা সতর্ক হও, সতর্ক হও, কবর কিন্তু ভয়ঙ্কর জায়গা। বাজান রে, কবরে যাইও কি হিসাব দিবা আমার মাওলার কাছে চিন্তা করো। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ওই কবরে আপনারে আমার শোয়াইয়া তারপর উপর দিয়া চাটাই দিয়া বাঁশ দিয়া মাটি দিয়া চলে আসবে। যেই সন্তানের জন্য কামাই করলা, যেই সন্তানের জন্য বাড়ি বানাইছ, যেই সন্তানের জন্য এত কিছু করছ, ওই সন্তান কিন্তু একবারও খবর নিবে না তোমার কবরে কি চলে। আল্লাহর বান্দারা, দিলটারে নরম কইরা দেন, আমার মাওলার দিকে দিলটারে ঝুঁকাইয়া মনে মনে চিন্তা কর রে মন, ওই কবরে থাকতে হবে জীবন ভর। কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, ওই কবরে থাকতে হবে জীবন ভর, ওই কবরে থাকতে হবে জীবন ভর। সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, আগুন জ্বালায়া দিবে তোমার কলিজায়, আগুন জ্বালায়া দিবে তোমার কলিজায়। এ জাহান্নামের আগুন এক সেকেন্ডের জন্য সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ায় কারো নাই। এই জন্য বলি বাজান, আজকের এই মাহফিল আছে, কালকে এই মাহফিল পাবেন না। ওলামায়ে কেরামরা বয়ান করবে, কার জবান থেকে কোন সময় কি বাইর হয়ে যাবে। যদি একটা কিছু আমল করতে পারো, দুনিয়া তো কামিয়াব, আখেরাতেও আমার মাওলা কামিয়াব দান করবে। সবাই আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ। আমি যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক সর্বোপরি আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া।